জোসেফ লুই Lagrange ছিলেন ইতালিয়ান বংশোদ্ভূত এক অসাধারণ গণিতবিদ। তিনি ছোটবেলায় সঙ্গীত ও ভাষায় বেশি আগ্রহী ছিলেন, কিন্তু হঠাৎ করে একবার ইউলারের লেখা একটি প্রবন্ধ হাতে পেয়ে গণিতের প্রেমে পড়ে যান। মাত্র 19 বছর বয়সে গণিত জগতে নিজের প্রতিভার প্রমাণ দেন। Lagrange প্রথম দেখান যে বলের পরিবর্তে শক্তিকে ব্যবহার করেও গতিবিদ্যার সমীকরণ তৈরি করা যায়। তিনি বললেন, বস্তু কেবল বল দ্বারা নয়, অবস্থান নির্ভর এক ধরনের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, যেটাকে তিনি নাম দিলেন বিভব শক্তি। তিনি তার বিখ্যাত বই মেকানিক অ্যানালিটিকে তিনি বিভব শক্তিকে সরাসরি সমীকরণে ব্যবহার করেন। এভাবেই বিভব শক্তি প্রথমবারের মতো পদার্থবিজ্ঞানের কেন্দ্রীয় চরিত্রে চলে আসে। এই ধারণা আধুনিক পদার্থবিদ্যার ভিত্তি হিসাবে কাজ করে। তখন পদার্থবিদ্যা নিউটনের বল ভিত্তিক ছিল, প্রতিটি সমস্যায় বলের দিক ও মান হিসাব করতে হতো। এই সময় Lagrange এক বিপ্লবী প্রস্তাব দেন। তিনি বলেন, বল বাদ দিয়ে শক্তিকে কেন্দ্র করো, শক্তি আসল ভাষা। এইভাবে তিনি ল্যাগ্রাঞ্জিয়ান মেকানিক্স তৈরি করেন, যেখানে বিভব শক্তি এবং গতিশক্তি একসাথে সমীকরণে থাকে। এটা শুধু যান্ত্রিক সমস্যায় নয়, ভবিষ্যতের বৈদ্যুতিক বিভব হিসাবেও ব্যবহার করা হয়। নিউটন কেবল বলের কথা বলেছিলেন, কিন্তু Lagrange শক্তির ভাষায় পদার্থবিদ্যাকে দেখলেন। ফ্রান্সের এক ছোট্ট গ্রামে জন্মেছিলেন পিয়ের সিমন ল্যাপ্লাস। গরিব পরিবার সন্তান হলেও তিনি পড়াশোনায় এতটাই মেধাবী ছিলেন যে দ্রুতই প্যারিসের একাডেমিতে জায়গা করে নেন। ল্যাপ্লাস কেবল গণিত নয়, জ্যোতির্বিজ্ঞানেও অসাধারণ অবদান রাখেন। বিভব নিয়ে তার কাজ ছিল মহাকর্ষকে বোঝার চেষ্টা। তিনি বললেন, মহাকর্ষকে সরাসরি বল দিয়ে নয়, বরং এক প্রকার বিভব ফাংশন দিয়ে ব্যাখ্যা করা যায়। তিনি উদ্ভাবন করেন LaplaceEquation, যেখানে বলা হয় যেখানে চার্জ নেই সেখানে বিভব ধীরে ধীরে পরিবর্তিত হয়। এই নিয়ম মহাকর্ষ, বিদ্যুৎ, এমনকি তাপ সঞ্চালন সব ক্ষেত্রেই চলে। তার এই কাজ মহাবিশ্ব বোঝার ক্ষেত্রে এক বিপ্লব এনে দেয়। গাউসকে বলা হয় প্রিন্স অফ ম্যাথমেটিশিয়ান। শৈশবে প্রতিভা এতটাই তীক্ষ্ণ ছিল যে 3 বছর বয়সে নিজের বাবার হিসাবের ভুল ঠিক করে দিয়েছিলেন। তিনি বললেন, বিভব কেবল একটি গাণিতিক ধারণা নয়, এর সাথে বাস্তব পরীক্ষার গভীর সম্পর্ক রয়েছে। একদিন তিনি বৈদ্যুতিক চার্জ বন্টন নিয়ে চিন্তা করছিলেন। তিনি দেখলেন চার্জ যতটাই ছড়িয়ে দেওয়া হোক, বিভব আর ক্ষেত্রের সম্পর্ক কিন্তু সরলভাবে ধরা যায়। GaussLaw মাধ্যমে তিনি প্রমাণ করলেন যে বৈদ্যুতিক ক্ষেত্রকে বিভব ফাংশনের মাধ্যমে সুন্দরভাবে বর্ণনা করা যায়। তিনি দেখলেন যে কোনো বন্ধ পৃষ্ঠের ভেতরে যত চার্জ আছে তার আনুপাতিক ফ্লাক্স ওই পৃষ্ঠ দিয়ে বের হবে। এখান থেকে বিভব আর বৈদ্যুতিক ক্ষেত্রের গভীর সম্পর্ক বোঝা গেল। ফ্যারাডের গল্পটি অনন্য। তিনি দরিদ্র পরিবারের সন্তান ছিলেন, আনুষ্ঠানিক পড়াশোনা হয়নি, বই বাঁধাইয়ের কাজ করতেন। বই বাঁধাই করার সময় বিজ্ঞানের বই পড়ে গভীর আগ্রহ জন্মায়। একদিন তিনি হ্যামফ্রি ডেভি নামের খ্যাতনামা রসায়নবিদের লেকচার শুনে মুগ্ধ হন এবং তার সহকারী হওয়ার সুযোগ পান। এখান থেকেই তার বিজ্ঞানের জগতের যাত্রা শুরু। ফ্যারাডে প্রথম বিভব পার্থক্যকে দৃশ্যমানভাবে প্রকাশ করলেন লাইন্স অফ ফোর্স দিয়ে।
1830-এর দশকে মাইকেল ফ্যারাডে বৈদ্যুতিক ক্ষেত্র নিয়ে পরীক্ষা করছিলেন। তখন পটেনশিয়াল শব্দটা বিজ্ঞানীরা ব্যবহার করলেও এর অর্থ সবার কাছে পরিষ্কার ছিল না। ফ্যারাডে কাগজে লোহার গুঁড়ো ছিটিয়ে চৌম্বক ও বৈদ্যুতিক ক্ষেত্রের রেখা দেখা শুরু করলেন। এগুলোই পরে লাইন্স অফ ফোর্স নামে বিখ্যাত হয়। তিনি দেখলেন বিভব সমান হলে কণাগুলো স্থির থাকে, আর বিভব পার্থক্য থাকলে কণাগুলো চলতে থাকে। ফ্যারাডের ভিজুয়াল চিন্তাভাবনা ছাড়া বৈদ্যুতিক বিভব হয়তো এত সহজভাবে বোঝা যেত না। তিনি বললেন, বৈদ্যুতিক ক্ষেত্র কেবল কোনো সংখ্যার হিসাব নয়, এটি জায়গা জুড়ে এক অদৃশ্য কাঠামো। আজ আমরা যাকে ফিল্ড কনসেপ্ট বলি, সেটিই জন্ম দেন ফ্যারাডে। জর্জ গ্রিন ছিলেন এক অখ্যাত মিল মালিকের ছেলে। তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, ছোটবেলায় কৃষিকাজ করতেন। কিন্তু তিনি এতই আগ্রহ ছিলেন যে নিজের জমানো টাকায় গণিতের বই কিনে পড়তেন। গ্রিন 1828 সালে নিজের খরচে একটি ছোট বই ছাপেন, An Essay on the Application of Mathematical Analysis to the Theories of Electricity and Magnetism. এই বইয়ে তিনি উদ্ভাবন করেন গ্রিনস থিওরাম ও গ্রিনস ফাংশন, যা বিভবের সমস্যাগুলো সমাধানের নতুন পথ বাতলে দেয়। মজার ব্যাপার হলো, জীবিত অবস্থায় তাকে কেউ চিনল না, কিন্তু মৃত্যুর পর গণিতবিদরা তার কাজ আবিষ্কার করে বিস্মিত হলেন। বিভবের নামদাতা ইয়ং ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, ডাক্তার, ভাষাবিদ, পদার্থবিদ। তিনি পটেনশিয়াল এনার্জি শব্দটি জনপ্রিয় করেন। ধনুক তীরের উদাহরণ দিয়ে তিনি বোঝালেন বিভব শক্তি হলো অবস্থান নির্ভর আর গতিশক্তি হলো চলন নির্ভর। ইয়ংয়ের সংজ্ঞা আজও পদার্থবিদ্যার প্রথম পাঠে শেখানো হয়। জার্মান চিকিৎসক থেকে পদার্থবিদ হয়ে ওঠা এক প্রতিভার নাম হারমান ভন Helmholtz. তিনি শক্তির সংরক্ষণ সূত্রকে দৃঢ়ভাবে প্রমাণ করেন। তিনি দেখালেন বিভব শক্তি কেবল একটি ধারণা নয়, এটি বাস্তব শক্তি যা এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। তার নীতির ফলে বৈদ্যুতিক বিভব, মহাকর্ষীয় বিভব, তাপ সব এক কাঠামোর অধীনে আসে। বিভবের মানচিত্রকার LordKelvin বৈদ্যুতিক বিভবের সঠিক মানচিত্র আঁকার যন্ত্র বানান। ইলেকট্রোস্ট্যাটিক পটেনশিয়াল ম্যাপিং পদ্ধতিতে তিনি দেখালেন ধাতব পাতের উপর বিভব কিভাবে পরিবর্তিত হয়। তার যন্ত্র দিয়ে বিভব বিতরণ সরাসরি মাপা সম্ভব হয়, যা ইলেকট্রিক সার্কিট ডিজাইনে বিপ্লব আনে। ম্যাক্সওয়েলই বিভব ধারণার সর্বোচ্চ সমন্বয়কারী। তিনি বৈদ্যুতিক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র আর আলোক তরঙ্গকে একসাথে বেঁধে একটি ঐক্যবদ্ধ সমীকরণ তৈরি করেন। তিনি স্কেলার পটেনশিয়াল ও ভেক্টর পটেনশিয়াল দুটোকে একসাথে ব্যবহার করে দেখান আলো আসলে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। ফলে বিভব শুধু একাডেমিক কনসেপ্ট না, বরং বাস্তব জগতের আলো, বিদ্যুৎ আর চৌম্বকত্বের মূলে বসানো হলো। ম্যাক্সওয়েল ফ্যারাডের রেখা আর গাউসের গাণিতিক রূপকে একত্রে এনে চারটি সমীকরণে পুরো ইলেকট্রোম্যাগনেটিজম বর্ণনা করেন।
বিভবের ইতিহাস আসলে গণিত, পরীক্ষা ও তত্ত্বের মিলিত যাত্রা। Lagrange শক্তি ভাষা দিলেন, ল্যাপ্লাস সমীকরণ বানালেন, গাউস শর্টকাট দিলেন, ফ্যারাডে চোখে দেখালেন, গ্রিন সমাধানের পথ দেখালেন, ইয়ং নাম দিলেন, Helmholtz ঐক্য করলেন, কেলভিন মাপলেন, আর ম্যাক্সওয়েল সব মিলিয়ে মহাবিশ্বের ভাষা লিখে ফেললেন। পদার্থবিজ্ঞানের প্রতি যেন তোমাদের ভালোবাসা তৈরি হয়, পদার্থবিজ্ঞান যেন আরও আগ্রহ নিয়ে পড়তে পারো, সেই জায়গা থেকেই এতগুলো কথা বলা। অনলাইনCAMPUS-এর উদ্দেশ্য শুধুমাত্র সমস্যাকে সমাধান করা নয়, সমস্যাকে সমাধান করতে যে কৌতূহলী মন প্রয়োজন সেটাকে উস্কে দেয়া। তাহলে চলো শুরু করা যাক তোমাদের স্থির তড়িৎ অধ্যায়ের বিভবের একাডেমিক আলোচনায়। প্রথমে আসি বিভবের সংজ্ঞায়। দুটি চার্জিত বস্তুর মধ্যে চার্জের আদান প্রদান যে তড়িৎ অবস্থার দ্বারা নির্ধারিত হয় তাকে তড়িৎ বিভব বলে। কোনো কিছুর সাথে কি মিল পাচ্ছ? হ্যাঁ, তাপমাত্রার সাথে মিল আছে। তাপমাত্রা যেমন হলো কোনো একটি বস্তুর তাপীয় অবস্থা যা অন্য একটি বস্তুর সংস্পর্শে আনলে সেটি গ্রহণ করবে কি বর্জন করবে সেটা বোঝায়, তেমনি তড়িৎ বিভব হলো কোনো একটি বস্তুর চার্জিত অবস্থা যা অন্য কোনো চার্জিত বস্তুর কাছ থেকে চার্জ গ্রহণ করবে কি ত্যাগ করবে তা বোঝায়। তাপমাত্রা যেমন উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে যায়, তেমনি বিভবও উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়। ধরা যাক এ বিন্দুতে উচ্চ বিভব ভি এ এবং বি বিন্দুতে নিম্ন বিভব ভি বি, তাহলে এ থেকে বি বিন্দুতে চার্জের প্রবাহ দ্বারাই তড়িৎ প্রবাহ পরিমাপ করা যাবে। এখন খেয়াল করে দেখো, এ বিন্দু থেকে বি বিন্দুতে চার্জ প্রবাহ হচ্ছে, তাহলে নিশ্চয়ই এখানে কাজ হচ্ছে, আর আমরা জানি কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। তাহলে আমরা তড়িৎ বিভবের গাণিতিক সংজ্ঞা দিতে পারি, তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে স্থাপিত চার্জ কিউ নটের বিভব শক্তি ডাব্লু কে চার্জ কিউ not দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে ওই বিন্দুর তড়িৎ বিভব বলে। এখন এই যে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে চার্জ স্থাপন করা হচ্ছে, তখন আমরা সংজ্ঞা দিতে পারি যে অসীম দূর থেকে একটি একক ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সাধিত হয় তাকে উক্ত ক্ষেত্রের দরুন ওই বিন্দুর বিভব বা তড়িৎ বিভব বলে। একে ভি দ্বারা প্রকাশ করা হয় এবং বিভবের একক হলো ভোল্ট। তাহলে আমরা 1 ভোল্টের সংখ্যা এভাবে দিতে পারি যে অসীম দূরত্ব থেকে 1 কুলম্ব ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যদি 1 জুল কাজ করতে হয় তবে ওই বিন্দুর বিভবকে 1 ভোল্ট বলে। এবার আসি তড়িৎ প্রাবল্য তড়িৎ বিভবের ভেতরকার সম্পর্ক। সহজ করে যদি বলি, তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একটি একক আধান স্থানান্তর করতে যে বল প্রয়োগ করতে হয় সেটা হলো প্রাবল্য, আর এই বল প্রয়োগে যে কাজ সম্পন্ন হলো তার জন্য যে শক্তি প্রয়োজন হয় সেটাই হলো বিভব। এখন কাজ ইকুয়াল আমরা জানি বল গুণন সরণ, তাহলে আমরা লিখতে পারি ভি ইকুয়াল ই গুণন ডি আর। তাহলে চলো এবার কিছু গাণিতিক সমস্যার সমাধান করা যাক। একটি ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 5 মিলিমিটার হলে এর মধ্যে রাখা 10টি ইলেকট্রন বহনকারী একটি তেলের ফোঁটার ভারসাম্য রক্ষা করতে কত বিভব প্রয়োগ করতে হবে তা নির্ণয় করো। দেয়া আছে তেলের ফোঁটার ভর 3 × 10⁻¹৬ কেজি।
তাহলে আমাদের এখানে দেয়া আছে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, ইলেকট্রনের ভর এবং তেলের ফোঁটার ভর, আর বের করতে হবে বিভব। এখন আমরা জানি বিভব V equal ED, কিন্তু আমাদের তড়িৎ প্রাবল্যের মান জানা নেই। তবে আমরা লিখতে পারি E equal F by Q এবং F equal mg। তাহলে আমরা এখন মানগুলো বসালেই পেয়ে যাব। পদার্থবিজ্ঞান ল্যাবরেটরিতে একজন ছাত্র 0.4 মিটার এবং 0.6 মিটার ব্যাসার্ধের দুটি গোলককে চার্জিত করে। গোলকটির বিভব যথাক্রমে 5 ভোল্ট এবং 10 ভোল্টে উন্নীত করে পরস্পর হতে 1 মিটার দূরত্বে স্থাপন করল। গোলকদ্বয়ের সংযোগ সরলরেখার কোথায় প্রাবল্যের মান শূন্য হবে? এই প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে গোলকের দুটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এক, গোলকের ভেতর যে কোনো স্থানে বিভব নির্ণয় করতে হলে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে হয়। দুই, গোলকের ভেতর প্রাবল্য শূন্য কিন্তু পৃষ্ঠে প্রাবল্য থাকে। এখন চিত্র থেকে আমরা জানতে পারি গোলক দুটি মধ্যবর্তী সংযোগ সরলরেখার পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে। এখন আমাদের বের করতে হবে গোলক দুটির চার্জের মান। তাহলে বিভবের সূত্র থেকে আমরা বের করতে পারি কিউ গোলকের চার্জের পরিমাণ 2/9 into 10 to the power 9 coulomb এবং কিউ গোলকের চার্জ হবে 2/3 into 10 to the power 9 coulomb. এখন যেহেতু পি বিন্দুতে প্রাবল্য শূন্য হবে, অর্থাৎ দুটি গোলকের জন্য পি বিন্দুতে প্রাবল্যের মান সমান হবে, তাহলে সমাধানটা হবে E Q equal E Q. চিত্রে বি ও সি বিন্দুতে যথাক্রমে +9 ন্যানোকুলম এবং -16 ন্যানোকুলম আধানযুক্ত দুটি বিন্দু বস্তু দৃঢ়ভাবে রাখা আছে। AD equal 12 centimetre, B AD এর মধ্যবিন্দু এবং সি বিন্দু এডিকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। ডি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো। চিত্র থেকে আমরা পাই AD equal 12 centimetre, B AD এর মধ্যবিন্দু হওয়ার কারণে AB equal BD equal 6 centimetre এবং সি এডিকে 2:1 এ ভাগ করার কারণে AC equal 8 centimetre, CD 4 centimetre. তাহলে ডি বিন্দুতে বি বিন্দুর জন্য বিভব হবে +1350 ভোল্ট এবং সি বিন্দুর জন্য বিভব হবে -3600 ভোল্ট এবং ডি বিন্দুতে মোট তড়িৎ বিভব হবে -2250 ভোল্ট।